সময় যে কতটা মূল্যবান আমরা সবাই জানি, কিন্তু সত্যি কথা বলতে কি আমরা সেই সময়টাকে কতটা কাজে লাগাতে পারি, কতটা গুরুত্ব দিই, সেটা কিন্তু অনেকেই ভেবে দেখি না। বিশেষ করে আমরা গৃহবধূরা সকাল থেকে ঘুম থেকে ওঠা, রান্না, ঘর পরিষ্কার, কাপড় চোপড়, বাচ্চার দেখাশোনা, আবার নিজের কাজ, এই সব কিছুই কিন্তু সময়ের মধ্যেই করতে হয়। কারণ যদি আমরা সময় ঠিকমতো ম্যানেজ করতে না পারি তাহলে কাজগুলো গুলিয়ে যেতে শুরু করে, আর তাড়াহুড়ো করে শুরু করলে তো কাজ যেমন তেমন হয়, মনে মনেও বিরক্তিও চলে আসে। আসলে সময় এমন একটা জিনিস যার কতটা আমাদের হাতে আছে তা আমরা কেউই জানি না। আমরা জীবনের অনেকটাই সময় পেছনে ফেলে এসেছি, আর সামনে আর কতটুকু আছে সেটাই রহস্য। তাই আমি মনে করি যেটুকু সময় সামনে আছে সেটা আমরা যেন একটুও নষ্ট না করি, প্রতিটা মুহূর্ত যেন কাজে লাগে, সুন্দর কাজে লাগে। এই ভাবনা নিয়ে যদি আমরা দিন শুরু করি তাহলে নিজেদেরই ভালো লাগে, নিজেরই উন্নতি হয়। তোমাদের একটা কথা বলি, প্রতিদিনের মতো আজকেও আমি খুব সকালে উঠেছি। সত্যি বলছি, সকালটা যতটা তাড়াতাড়ি শুরু করা যায় দিনটা ততটাই সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়। উঠে প্রথমেই সংসারের কাজ গুছিয়ে নিতে শুরু করলাম, কারণ আমার সব সময় চেষ্টা থাকে যা কিছুই করি সময়ের মধ্যে করতে চাই, যতটা পারি নিজের মতো করে পারফেক্ট করতে চাই। আর একটা জিনিস আমি খুব বুঝেছি, যে কাজটা সময়ের মধ্যে শেষ হয় না সেই কাজটা গড়াগড়ি খেয়ে যায়, তারপর তাড়াহুড়ো শুরু হয় আর তখনই ভুল হয়, মুড খারাপ হয় এবং কাজের মানও ভালো থাকে না। সুতরাং আমি নিজের মনেই একটা কথা পাকা করে নিয়েছি, আগামী দিনের একটাও মুহূর্ত নষ্ট করব না, প্রতিটা মুহূর্তকে কাজে লাগাবো, কারণ সময়টা ফিরে পাওয়া যায় না, কিন্তু কাজটা, উন্নতিটা, নিজের প্রতি সন্তুষ্টিটা চিরদিন থাকে। আজকের ব্লগে আমার এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা হলো, আশা করি তোমাদেরও একটু হলেও মোটিভেশন দেবে। চলো তাহলে আজকের দিনের কাজগুলো আর ভালোভাবে সময় মেনে ধীরে সুস্থে মন থেকে করে ফেলি। তো যাই হোক, আজকে হচ্ছে বুধবার আর এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার সুন্দর শুরু করছি। তো দেখতেই থাকো, আমি কিন্তু সকালের বাসি ঘর দুয়ারগুলো ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আজকে কিন্তু ওপর থেকেই শুরু করলাম সব কিছু ঝাড় দিতে।
আজ বেশ কয়েকদিন ধরেই বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠতেই যেন মনে হচ্ছিল চাদরের ভেতর থেকে আর বের হব না। চাদর জড়িয়ে কোনো কাজই ঠিকমতো করা যায় না, তাই একটু পাতলা সোয়েটার গায়ে দিয়েই কাজে লেগে পড়েছিলাম। আর সাধারণত সকাল 10টা 10:30 পর্যন্ত ওই হালকা সোয়েটারটা পরে থাকি। তারপর যখন এঘর ওঘর করে দৌড়ঝাঁপ করতে করতে গরম ধরে যায় তখন আবার খুলে রাখি। শীতের দিন মানেই এই ওঠানো নামানোর ঝামেলা। যাই হোক, সকাল থেকেই কাজ শুরু করেছি। আজকে আর একটা ব্যাপার, মানে বাবু কিন্তু আজ স্কুলে যায়নি, বাড়িতেই আছে, নিচে খেলাধুলা করছে। আর আমি দোতলা থেকে নিচে, নিচ থেকে ওপরে সব জায়গা সামলে চলেছি। প্রতিদিন যেমন করে গোছাই, বাবু ঠিক সেই জিনিসই আবার লণ্ডভণ্ড করে দেয়। বাচ্চারা তো এভাবেই বড় হয়, তবুও মাঝে মাঝে মনে হয় একবার গোছানো জিনিসটা একটু সময় যদি ঠিকঠাক থাকতো তাহলে কতই না ভালো হতো।
আমরা এই প্রতিদিনের কাজগুলো প্রতিদিন যদি একটু একটু করে সামলে নিই না, তাহলে দেখবে একসাথে অতটা পরিশ্রম হয় না। আর এক জায়গায় যদি কাজ তুমি ফেলে রাখো পেন্ডিং করে, তো একদিনে এত কাজ সামলাতে হয়, তখন কিন্তু সেই কাজের প্রতি মনোযোগটা চলে যায় আর বিরক্তি ভাব আসে, তখন কিন্তু কাজটা আর পারফেক্ট হয় না। তাই প্রতিদিনের কাজগুলো হালকা হালকা করে কমপ্লিট করাটাই কিন্তু বেশ ভালো। আর দেখতেই পাচ্ছ মানে প্রতিদিন মানে নতুন নতুন বেড কভার পাততে আমার কিন্তু বেশ ভালো লাগে বিছানার মধ্যে। তো যাই হোক, এই করে খুব সুন্দর হাওয়া বইছে। তো এদিকে দেখো আমি কিন্তু বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে এত পরিমাণে বালিশ, আমরা কি করি জানো তো, মানে বাবু একদিকে শুয়ে থাকে তো চারপাশে কিন্তু বালিশ দিয়ে ঘিরে রাখি, যাতে কোনো পোকামাকড় ওকে কিন্তু মানে কোনো টাচ না করতে পারে। তো সেই কারণেই আমরা এত পরিমাণে বালিশ কাঁথা ব্যবহার করি।
আর যেহেতু শীতকালের আর একটা বড় সমস্যা মানে ওয়ার্ডরোব, মানে দুদিন আগেই গায়ে দেওয়ার কাপড়গুলো বের করেছিলাম, তো যাই হোক এদের ওয়ারগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছিল। তো আজকে সকালেই ওটা খুলে সব কিছু আবার ঠিকঠাক জায়গা মতো সাজিয়ে দিয়েছি, আর যেটার যার ওয়ার সেটাকেই পরিয়ে আবার কিন্তু রেখে দিয়েছি। তো যাই হোক, পরিষ্কার জামা কাপড়গুলোও কিন্তু ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি। আর কাপড় গোছানোর কাজটা না করলে মনটাই খারাপ হয়ে যায়। আর হ্যাঁ, এই ঠান্ডাতে আমি খাটের ওপর ব্ল্যাঙ্কেটটা পেতে দিয়েছি, এতে বিছানায় উঠতেই একটা আরামদায়ক গরম অনুভূতি হয়। সাধারণত আমি রোজ চাদর পাল্টাই, কিন্তু ভাবছি এই শীতকাল কয়েকটা দিন ব্ল্যাঙ্কেটটাই বিছানায় রেখে দেবো, এতে শীতটা অনেকটাই কম লাগে আর দেখতেও লাগে কজি কজি।
আজকে সংসারের কাজের পাশাপাশি নিজের একটু যত্ন নেওয়ার কথা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আমরা সবাই জানি ঘরের কাজ তো রোজের, কিন্তু এসবের মধ্যেও নিজের যত্নটা কতটা জরুরি সেটা আমরা অনেক সময় ভুলে যাই। আর শীতকাল মানে তো হাজারো একটা সমস্যা, বিশেষ করে আমার মাথার এই খুশকির সমস্যা, যা শীত এলেই হঠাৎ করে বেড়ে যায়। এই দেখো, আজ সকালে চুল আঁচড়াতে গিয়ে দেখি মাথায় আবার প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ হয়েছে। এতটাই ড্যান্ড্রফ হয়েছে যে বিশ্বাস করো, ক্যামেরায় দেখালেও তোমরা বুঝতে পারবে। প্রতি বছর শীতে এই একই সমস্যার মুখোমুখি আমাকে হতে হয়, আর তার সাথে যোগ হয়েছে হেয়ার ফল, মানে চুল পড়ার সমস্যা। সত্যি বলছি, প্রায় 4 মাস ধরে চুল পড়ছে, এখনও পর্যন্ত কমার কোনো নাম নেই। তো আমি বুঝেছি, মানে নিজের যত্ন না নিলে সমস্যা শুধু বাড়তেই থাকে। তাই আজকে ভাবলাম যাই হোক মাথায় একটু তেল দিই। দেখো তো, তেল দিলে যদি আমরা একটু আরাম পাই, কারণ খুশকি তো এমনিতেই কমে না, তেল শ্যাম্পু যত্ন সব কিছু ঠিকঠাক করতে হয়। কিন্তু সত্যি বলতে কি, আমি এখনও বুঝে উঠতে পারছি না যে ঠিক কী করলে চুল পড়াটা কমবে। রাতে সিরাম ব্যবহার করি, সপ্তাহে দু একবার ভালো শ্যাম্পু দিই, কিন্তু তারপরেও চুলের গোড়া এতটা দুর্বল হয়ে যাচ্ছে। আর শীত তো পুরোপুরি শুরুই হয়নি, ভাবছি শীত পুরো পড়ে গেলে কি হবে, চুল তো একেবারে হাতের মুঠোয় চলে আসবে। তো তাই আজকে ক্যামেরা অন করে তোমাদের সাথে কথা বলতে বসলাম। তো যদি কারো কোনো অভিজ্ঞতা থেকে থাকে, কোনো রেমেডি বা টিপস জানো যা হেয়ার ফল কমাতে সাহায্য করে, প্লিজ আমাকে কমেন্টে জানিও। তোমাদের সাজেশনগুলো সত্যিই আমার খুব দরকার।
তো যাই হোক, ঘরের কাজগুলো বেশিরভাগই হয়ে গেছে, আর এখন চলে আসবো রান্নাঘরে। তো সকালে যা যা বাকি আছে সেগুলো করে ফেলবো। আর শীতের দিনে রান্নাঘরের উনুনের গরমটাও বেশ ভালোই লাগে। আর দিনের শুরুটা যদি একটু গুছিয়ে নিতে পারি, তারপর পুরো সময় ভালো কাটে।
তো প্রথমেই একটু আলু, বেগুন, তারপরে মূলো দিয়ে কচু দিয়ে একটু টক করে নিয়েছিলাম। আর এই দেখো, টকটাকে ভালো করে প্রথমে কষতে দিয়েছি। আর এদিকে কিন্তু প্রেশার কুকারে বাঁধাকপিটা একটা সিটি মেরে নিয়েছি। তো যেহেতু আমার বাঁধাকপি ফুলকপি এগুলো কিছুই খাওয়া যাবে না, তাই ভাবছিলাম যে কী দিয়ে আজকে দুপুরের খাবারটা খাওয়া যাবে, তাই একটু টক করেছি। আর টক খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে সর্ষে বাটা দিয়ে টকটা রেডি করে নিয়েছি। আর ওদিকে কিন্তু বাঁধাকপিটাও মানে প্রেশার কুকারে সিটি মারতে দিয়ে দিয়েছি। তো ততক্ষণে আমি এদিকে আজকে বানাবো একটু ডিমের ঝোল। তো ডিমগুলো ভালো করে সিদ্ধ করে কড়াইয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে যাওয়ার পর দেখো, ডিমগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। ও তারপরে কিন্তু মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে একটু ডিমের ঝোল বানিয়ে নিয়েছি। মানে ঝোল ঠিক না, ওই কালিয়া মতো আর কি, খুব গা মাখা মাখা আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমার ডিমের ঝোলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর টকটা তো আগেই নামিয়ে দিয়েছিলাম, তো বা রান্না বান্না প্রায় শেষ করে এখন চলে এসেছি দোতলার উপরে। তো দোতলাটা আজকে একটু ন্যাতা দেবো, কারণ কি বলতো, এই শীতকালে যদি দোতলা বা নিচেতলা একটু যদি মোছামুছি না করি না, সব জায়গায় মনে হয় যে ধুলো ধুলো পড়ে যাচ্ছে। তো তাই জন্য কিন্তু সব কিছু একটু ভালো করে ফ্রেশ করে মুছে নেব, তাতে জায়গাটা দেখতে ভালো লাগবে। আবার কি বলতো, এখানে যে ধুলোবালিগুলো পড়েছে সেগুলোও কিন্তু মুছে যাবে। তো এই দেখো ওপরের বারান্দাটায় কি সুন্দর রোদ ঢুকেছে, তাই না? এইখানটা কিন্তু খুব ভালো রোদ ঢোকে যেন, মানে নিচে তলাটা থেকে আমাদের দোতলাটায় কিন্তু ভালো রোদ আছে, আর তিনতলায় তো রোদ আসেই, সেটা তো বলার বাইরে। তো যাই হোক, এখানে জায়গাটা ভালো করে মুছে দিলে আমরা যদি মনে করি যে দুপুরবেলা একটু কম্বল পেতে এখানে বসবো, তো সেটাও কিন্তু খুব ভালো হবে। আর এদিকে দেখো ঘরটার অবস্থা, মানে সকালবেলায় গুছিয়ে যাওয়ার পরেও কিন্তু বাবু সব নাড়াচাড়া করেছে আর জিনিসপত্রগুলো সব আবার নামিয়ে দিয়েছিল। তো সেগুলোকে আবার দেখো এখানে কিন্তু একটু সরিয়ে নড়িয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর কি বলতো, এত ফিরফির করে হাওয়া দিচ্ছে যে ঠান্ডা লাগছে যেন, তো মনে হচ্ছে আরও বেশি করে শীত পড়বে, তো সেই কারণেই কিন্তু হাওয়াটা দিচ্ছে। তো বাবু আমাকে ডাকতে এসেছিল, স্নান করবে যেহেতু তাড়াহুড়ো করছে, তো আমি কিন্তু ঘরটা মুছে নিয়েই ওকে স্নান করাতে যাব। তো স্নান টান করিয়ে ওকে ভাত খাওয়াবো। তো মানে ওর প্রতি যে সমস্ত কর্তব্য সেগুলো আসলে একটা একটা করে পালন করব আর কি। তো দেখতেই পাচ্ছ মানে এই ঘর ও ঘর এবং বারান্দা সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। আর এই আজকে কিন্তু এই যে সোফার উপরে মানে শতরঞ্চিগুলো রেখে দিয়েছি, ওগুলো মানে ওই যখন লোকজন আসবে তখন কিন্তু পেতে বারান্দার মধ্যে পড়তে দেওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় জানাচ্ছি, কারণ ছেলে তো ডাকছে স্নানের জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।